হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য খুব সুন্দর লাখনু কাজের ওয়ান পিস কুর্তির কালেকশনগুলো নিয়ে আসছি। প্রত্যেকটা ড্রেস আমি এক এক করে দেখিয়ে দিব, আর এগুলো প্রত্যেকটা আপনারা আটশো টাকা করে পাবেন। এগুলো একেবারে আপনাদের জন্য আপডেট কালেকশন। দেখুন কত সুন্দর করে কাজ করা হয়েছে, প্রত্যেকটাতে কিন্তু সুতার কাজ করা থাকবে এবং এটা একটু বাটিক স্টাইলে প্রিন্ট করা হয়েছে। এগুলোর সাইজ হয় আটত্রিশ থেকে আপনারা ছিচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। যেমন এটা ফোর্টি সিক্স সাইজের মধ্যে আছে। প্রত্যেকটা প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র আটশো টাকা। এই যে এই ড্রেসটাও সুন্দর আছে, এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা, অল ওভার সুতার কাজ করা থাকবে। এই যে এটার প্রিন্টটা দেখুন কত নাইস থাকবে। এগুলো ফ্যান্টাস্টিক ডিজাইনের মধ্যে আপনারা পাবেন। প্রত্যেকটা থ্রি পিসের প্রত্যেকটা ওয়ান পিসের প্রাইস মাত্র আটশো টাকা থাকবে। এই যে এটাও সুন্দর, কোনোটা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস ইউনিক থাকবে, মাত্র আটশো টাকা। আটশো টাকায় এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন এটাও নাইস, এটা অফ হোয়াইটের সাথে মেরুন কালার কন্ট্রাস্টের মধ্যে, এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে, মাত্র আটশো টাকা। এটা ফোর্টি টু সাইজের মধ্যে আছে, মানে এগুলোর সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আপনারা সাইজগুলো পাবেন। যে এটা অফ হোয়াইটের মধ্যে বাদামি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস ইউনিক থাকবে। এত সুন্দর করে মিনাকারি প্রিন্ট এবং হাতের কাজ করা হয়েছে। সামনাসামনি দেখলে আপনারা বুঝতে পারবেন ড্রেসগুলো কতটা সুন্দর। ওয়াও, একেবারে সফট কটনের মধ্যে, এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা। হাতের কাজের ওয়ান পিস কুর্তির কালেকশনগুলো নিয়ে আসছি, তাও আবার আপনারা ধামাকা প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা শিপনের মধ্যে থাকবে এই ড্রেসটা। ওয়াও ওয়াও, কত যে নাইস থাকছে এই ড্রেসটা। এটা শর্ট কামিজের মধ্যে থাকবে, এটা আবার লাক্সারি ফেব্রিক্সের মধ্যে থাকবে। এটা আমরা আটশো টাকা করে দিচ্ছি। এটা ব্ল্যাকটা থাকছে, ব্ল্যাকটা অস্থির থাকবে। আসলে কোনোটা ড্রেস এখান থেকে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। Wow, nice collection. তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।